টাকায় আপনাদের হালিম দিব, তাও আমি তাও আপনারা পাবেন হলো স্বাদের ঘর কিচেনে।
চলে আসলাম সাদের ঘর,
আর এখানে আমরা একটা আপুর সাথে কথা বলছি।
স্বাদের ঘর কিচেনে চলে আসছি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই স্বাদের ঘর কিচেন,
আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, প্রথমে আপনাকে মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি আশি টাকায় হালিম দিচ্ছেন, একেবারে গরুর অথেন্টিক আশি টাকা দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, এটা শুধু কি রমজানের জন্যই?
হ্যাঁ, এটা রমজানের জন্য থাকবে। যদি আমি চাহিদা দেখি আলহামদুলিল্লাহ ভালো, তাহলে আমি পরবর্তীতে ওটা রাখবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে আইটেম পাওয়া যাবে হলে গরুর মাংস পাওয়া যাবে, হাঁসের মাংস পাওয়া যাবে, গরুর বট পাওয়া যাবে, মুরগির জোড়া মাংস পাওয়া যাবে, কাঁকড়া পাওয়া যাবে, চালের আটা রুটি পাওয়া যাবে, সবজি লেটকা খিচুড়ি পাওয়া যাবে।
আচ্ছা, তো এখানে আপনি এখানে যা যা পাওয়া যাচ্ছে আমাদের একটু দেখানো যাবে? আমরা একটু আমরা একটু দেখতে চাই, আমরা একটু দেখান।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে। এই যে এটা মুরগির জোড়া মাংস, এটা মুরগির জোড়া মাংস দেড়শো টাকা প্লেট।
আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা, এটা কিভাবে মেক করেন?
এটা হচ্ছে আমি মুরগিটাকে একটু তেল দিয়ে আগে একটু হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিই, তারপরে এটাকে প্রসেস করে আমি আলাদা করে হাড় থেকে আলাদা করে নিয়ে পরে এটা ময় মশলা দিয়ে আলাদা আমি আবার এটা রান্না করি।
আচ্ছা
ঠিক আছে।
সুন্দর।
হ্যাঁ, এই এই পাশে হয়েছে গরুর মাংস।
এরপরে এই পাশে কি দেখতে পাচ্ছি? এই পাতিলে কি আছে? আচ্ছা, এই গরুর লাল বোনাটা যেটা আমরা সবসময় বাসা বাড়িতে দেখা
গরু মাংস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা লাল বোনা গরুর মাংস, এটা পাঁচ পিস দিব আড়াইশো টাকা করে।
পাঁচ পিস থাকবে আড়াইশো টাকা।
জি জি
আচ্ছা, আপনার কাছে লাল লাল জুসি কাঁকড়া বলে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে লাল লাল জুসি জুসি কাঁকড়া, এই যে তাজ।
আচ্ছা, আমাদেরকে একটা পিস দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাবে। এই যে খাবে বাজা মন হয়ে যাবে তাজা, কাঁকড়া খাবে ভাজা মন হয়ে যাবে তাজা।
আচ্ছা, এখানে আপনার এই প্ল্যাটারে কি কি থাকছে?
এই যে দেখেন, এই যে এটা থাকবে হলো এরকমই দুই পিস থাকবে, পা চার পিস, আর হবে এটার সাথে রুটি খেতে পারবে বিশ টাকা করে পার পিস রুটি।
আর আপনার এই কাঁকড়ার প্যাকেজটার দাম কত?
কাঁকড়া দুই পিস যাবে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে।
জি
সুন্দর। আচ্ছা, এরপরে আপনার কাছে একটা হাঁসের চুইঝাল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আগারগাঁও সবার চাইতে ভিন্ন এমনকি অন্যরকম সুস্বাদু খুলনার বিখ্যাত সুইজাল। এই যে সুইজাল, এই যে সুইজাল, একদম গুঁড়া না, এটা একদম দেখানো যাবে। এই যে সুইজাল,
আচ্ছা, এই প্যাকেজে কি কি থাকছে?
এটা পাঁচ পিস থাকবে হাঁসের মাংস, এক পিস সুইজাল, এক পিস রসুন, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনার বাড়ি কি খুলনা?
না, আমার বাড়ি খুলনা না, কিন্তু এই খাবারটা আমার অনেক প্রিয়।
পছন্দ আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আর কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
এ আমার এখানে আর পাওয়া যাবে হলো এই যে গরু বট।
গরুর বট পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে গরুর বট, এটা একশো আশি টাকা প্লেট, শেষের দিকে তো এই জন্য অল্প।
বট ভাজা পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কিছুদিনের মধ্যে আসতেছে মাহে রমজান, তো মাহে রমজানে আপনার কাছে কি কি থাকছে?
জি, আমার কাছে থাকবে হলো দই চিড়া থাকবে, দই চিড়া আর খেজুর দিব, সাথে এক গ্লাস শরবত দিব একশো টাকা, আর হালিম দিব আর শরবত দিব আশি টাকা।
আর কোনো প্যাকেজ আইটেম থাকবে আপনার কাছে?
না, আর কোনো প্যাকেজ নাই। খিচুড়ি আছে, খিচুড়ির সাথে হাঁসের মাংস যাবে দুই পিস, আর খিচুড়ি একশো টাকাই হবে।
আচ্ছা, কখন থেকে কখন আসলে খাবারগুলো পাওয়া যাবে?
এইখানে তো এখন রমজান মাস হবে, তো ইফতারের টাইমে আমি এখানে তিনটা থেকেই থাকবো। পার্সেল নিতে চাইলে নিতে পারবে, পার্সেলে শুধু বাটির বিশ টাকা অ্যাড হবে।
আরেকটা জিনিস আপু, আর রমজানের তো বড় বড় জায়গায় অনুষ্ঠান থাকে, অফিসে ইফতার পার্টি থাকে, তো এইসব বড় বড় অর্ডার কি দেওয়া যাবে?
জি জি হ্যাঁ হ্যাঁ যদি ইফতার এই হ্যাঁ এগুলো দেওয়া যাবে। এগুলো দিতে হলে আমাকে একদিন আগে বলতে হবে।
একদিন আগে দিতে হবে।
জি, একদিন আগে বলতে হবে।
কতজনের ইফতার আপনি দিতে পারবেন?
আমাকে মনে করেন পঞ্চাশ জন একশো জন যত জনে দেয় সমস্যা নেই, কারণ আমি এটা নিজে রান্না করব, এটা আমি নিজে করি।
আচ্ছা
এটা আমার এখানে আরও কেউ যে ধরবে বা হেল্প করবে এরকম নয়, আমি এখানেই এসা করবো, আমি এখানেই করি, এখনও আমি এখানেই রান্না করি।
তা আপনার এই যে রান্নার এই যে এই যে ব্যাপারগুলো, এই যে বাজার করা, এটা এগুলো কে করে? আপনি নিজে করেন?
না না, বাজারটা আমি করি না, বাজারটা আমার সাহেব করে আর রান্নাটা আমি করি।
আচ্ছা, আরেকটা জানতে চাই, সেটা হলো স্ট্রিট ফুডের বিজনেস, স্ট্রিট ফুডের বিজনেস আসার কারণ?
ও বিজনেস ফুডের আসার কারণ হইল আমাদের একটা রেস্টুরেন্ট ছিল অনেক বড়, কিন্তু যে কোনো কারণে সরকারের লোকেরাই তারা আমাদের দোকানটা না বলে বন্ধ করে দিয়ে সব কিছু নিয়ে গেছে। তাই এতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত, ছেলে মেয়ে নিয়ে বাসায় থাকি, কি করব। এখন যে রাস্তাঘাট ছাড়া তো আমাদের উপায় নেই, এই জন্য আর কি বসছি আইসা যে দেখি রিজিক আল্লাহ, রিজিকের মালিক হয়েছে আল্লাহ, কতটুকু কি আগে
যারা গরিব দুঃখী আসবে বা বা যারা মাদ্রাসায় পড়ে তাদের জন্য কি আছে, কিছু আছে কিনা?
কাদের জন্য।
যারা মাদ্রাসায় পড়ে বা যারা ইয়া আছে তা- তাদের জন্য
হ্যাঁ, মাদ্রাসায় পড়ার জন্য আমি রমজানের চেষ্টা করব তাদের জন্য আমি ইফতার পার্টি করাইতে পারি, আমার মনে আশা আছে, বাকিটা উপরওয়ালার ইচ্ছা আর কি। আল্লাহ যদি আমাকে, হ্যাঁ,
গরিব দুঃখী গরিব দুঃখীদেরকে খাওয়াবেন? আচ্ছা,
আচ্ছা, আপনার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট গেটের পাশে আসলে রত্নাপা স্বাদ ঘর কিচেন পাওয়া যাবে।
লোকেশনটা একটু জলদি বলেন।
আচ্ছা, কেউ যদি মেট্রো ধরে আসে সে কিভাবে আসবে? আগারগাঁও মেট্রো ধরে কেউ আসে।
হ্যাঁ, তিনশো সাতচল্লিশ নম্বর পিলার দিয়ে আসলে দুই মিনিট লাগবে আসতে। আগারগাঁও নামার পরে সামনে পিলারে তিনশো সাতচল্লিশ নম্বর পিলার দিয়ে আসলে দুই মিনিট লাগবে আসতে।
ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।